ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম। আজ আমি মহাভারতের অন্যতম ব্রাহ্মণ সেনাপতি কৃপাচার্য এবং মগধের এক শক্তিশালী রাজা জরাসন্ধ সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করছি। কৃপাচার্য হলেন গৌতম বংশোদ্ভূত মহর্ষি শরদানের পুত্র। কোনো এক সময় শরদানের সাথে জনপদী নামে এক অপ্সরার সাক্ষাৎ হয়। সেই সময় শরদানের বীর্য স্খলিত হয়ে দুই ভাগে পতিত হয়। তা থেকে তৎক্ষণাৎ একটি বালক এবং একটি বালিকার জন্ম হয়। পরবর্তীকালে বালকটি কৃপ এবং বালিকাটি কৃপি নামে পরিচিত হন। মহারাজ শান্তনু মৃগয়া করার সময় সেই শিশু দুটিকে প্রাপ্ত হন এবং নিজের ঘরে নিয়ে এসে সমস্ত সংস্কার দ্বারা তাদের ব্রাহ্মণত্ব প্রদান করেছিলেন। পরবর্তীকালে বালক কৃপ কৃপাচার্য নামে পরিচিতি লাভ করেন, যিনি দ্রোণাচার্যের মতনই মহান সেনাপতিতে পরিণত হয়েছিলেন। কৃপাচার্য নিজের ভগিনী কৃপির সাথে পাণ্ডব ও কৌরবদের অস্ত্রগুরু দ্রোণাচার্যের বিবাহ দিয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃপাচার্য দুর্যোধনের পক্ষে যোগদান করেছিলেন। দুর্যোধনের কাছে পাশা খেলায় হেরে পাণ্ডবরা যখন বনবাস গমন করেছিলেন, তখন কুরুরাজ ধৃতরাষ্ট্র পাণ্ডবদের কৃপাচার্যের তত্ত্বাবধানে পাঠিয়েছিলেন। মহারাজ যুধিষ্ঠির যখন অভিমন্যু পুত্র পরীক্ষিতের হস্তে রাজ্যভার অর্পণ করে মহাপ্রস্থানের পথে গমন করবেন, তিনি কৃপাচার্যের মতো এক মহান ব্রাহ্মণের কাছে পরীক্ষিতকে সমর্পণ করে অত্যন্ত সন্তুষ্ট চিত্তে গৃহত্যাগ করতে পেরেছিলেন। কৃপাচার্যের মতো একজন গুরুদেব পরীক্ষিতের হস্তে তিনি অর্পণ করেছিলেন, অর্থাৎ পরীক্ষিত কৃপাচার্যের শিষ্যরূপে পেয়েছিলেন, কৃপাচার্যের শিষ্যরূপে কৃপাচার্যের তত্ত্বাবধানে রাজ্য পরিচালনা করেছিলেন। মহান শাসক রাজা ও সম্রাটরা সর্বদাই কৃপাচার্যের মতনই বেদজ্ঞ ব্রাহ্মণের পরিচালনাধীনে রাজ্য শাসন করেন। কৃপাচার্যের সংক্ষিপ্ত জীবন কাহিনী সমাপ্ত হলো। এখন বর্ণনা করছি মগধরাজ জরাসন্ধ বিষয়ে। জরাসন্ধ ছিলেন মগধের এক শক্তিশালী রাজা। তার পিতা মহারাজ বৃহদ্রথ মগধের অত্যন্ত শক্তিশালী রাজা ছিলেন। তিনি কাশীরাজের দুই কন্যাকে বিবাহ করেছিলেন, কিন্তু কোনো পুত্র লাভ তিনি করতে পারেননি তার উভয় পত্নীর কাছ থেকে। তাই তিনি মনের দুঃখে সমস্ত রাজ্য সুখ ভোগ ঐশ্বর্য ত্যাগ করে তার পত্নীকে নিয়ে বনে গমন করেছিলেন তপস্যা করার উদ্দেশ্যে। কিন্তু সেই বনে এক মহান ঋষির কাছে তিনি পুত্রলাভের বর পেয়েছিলেন। সেই ঋষি একটি আম দিয়েছিলেন। সেই আমটি তার দুই পত্নী সমভাবে বণ্টিত করে খেয়েছিলেন এবং আমটি খাওয়ার পরই তারা গর্ভবতী হন। রাজা অত্যন্ত উৎফুল্ল হয়েছিলেন এই সংবাদে।
কিন্তু যথাসময়ে যখন প্রসব করলেন, দুই রানী সন্তান প্রসব করলেন, দেখা গেল একটি সন্তান দুটি অংশরূপে দুই রানীর গর্ভ থেকে নির্গত হয়েছে। তাই রাজা মনের দুঃখে সেই দুটি অংশকে বনে নিক্ষেপ করেছিলেন। সেই বনে ছিল এক রাক্ষসী, জরা নামে রাক্ষসী বাস করত। এক নবজাত শিশুর কোমল মাংস ও রক্ত পেয়ে সে রাক্ষসীটি খুশি হয় এবং কৌতূহলের বশে সে অংশ দুটিকে যখন একত্রিত করে, সেই সময় শিশুটি পূর্ণতা প্রাপ্ত হয় এবং জীবন লাভ করে। সেই রাক্ষসীটির নাম ছিল জরা। সে নিঃসন্তান রাজার প্রতি কৃপা করে রাজাকে সেই শিশুটিকে দান করেছিলেন। রাজা অত্যন্ত প্রীত হন এবং সেই রাক্ষসীটিকে তার ইচ্ছা অনুসারে পুরস্কার চাইতে বলেন। রাক্ষসীটি রাজাকে জানায় তার নাম অনুসারে যেন শিশুটির নামকরণ করা হয়। রাজা তখন তার নাম রেখেছিলেন জরাসন্ধ। জরার নামক রাক্ষসী তাকে যুক্ত করেছিল এবং তার নবজীবন দান করেছিল বলে তার নাম অনুসারে জরাসন্ধ নামকরণ হয়েছিল শিশুটির। রানীদের সন্তান লাভের জন্য যেই মহাত্মা বরদান করেছিলেন, অর্থাৎ যেই মহর্ষি বরদান করেছিলেন, সেই মহর্ষির নাম ছিল চন্দ্র কৌশিক। তিনি শিশুটির পিতা বৃহদ্রথকে শিশুটি সম্বন্ধে ভবিষ্যৎবাণীও করেছিলেন। জন্ম থেকেই জরাসন্ধ আসরিক ভাবাপন্ন ছিলেন। আসলে জরাসন্ধ ছিলেন বিপ্রচিতি নামে এক অসুরের অবিচ্ছেদ্য অংশ, তাই জন্ম থেকে তিনি আসরিক ভাবাপন্ন ছিলেন। স্বাভাবিকভাবেই সমস্ত আসরিক ভাবাপন্ন মানুষেরা ভগবান শিবের পরম ভক্ত হয়, তাই জরাসন্ধও ছিলেন শিবের ভক্ত। তিনি একজন মহান শক্তিশালী রাজা ছিলেন। তার অসীম ক্ষমতার দ্বারা তিনি বিভিন্ন রাজাদের পরাজিত করে বন্দী করে রাখতেন শিবের কাছে বলি দেওয়ার জন্য, অর্থাৎ মহাভৈরবের কাছে বলি দেওয়ার জন্য রাজাদের বন্দী করে রাখতেন। জরাসন্ধ ছিলেন শ্রীকৃষ্ণের মাতুল কংসের আত্মীয় এবং কংসের মৃত্যুর পর তাই জরাসন্ধ শ্রীকৃষ্ণের চরম শত্রুতে পরিণত হয়েছিল। শ্রীকৃষ্ণ ও জরাসন্ধের মধ্যে অনেকবার সংগ্রামও হয়েছিল। শ্রীকৃষ্ণ জরাসন্ধকে সংহার করতে চেয়েছিলেন, কিন্তু তার সামরিক বাহিনীতে নিযুক্ত মানুষদের যেহেতু তিনি সংহার করতে চাননি, তাই তিনি তাকে হত্যা করার জন্য এক পরিকল্পনা করেছিলেন। ভীম ও অর্জুনকে নিয়ে দরিদ্র ব্রাহ্মণের ছদ্মবেশে তিনি জরাসন্ধের কাছে এসেছিলেন এবং তার কাছে দান ভিক্ষা করেন। কোনো ব্রাহ্মণ কখনো জরাসন্ধের কাছে যদি দান ভিক্ষা চাইতো, তাহলে তিনি তাদের ফেরাতেন না বা প্রত্যাখ্যান করতেন না। ভগবান শ্রীকৃষ্ণ এটি জানতেন। তাই শ্রীকৃষ্ণ, ভীম ও অর্জুন দানস্বরূপ জরাসন্ধের কাছে যুদ্ধ প্রার্থনা করেন। স্থির হয়েছিল জরাসন্ধ শুধু ভীমের সাথে মল্লযুদ্ধ করবেন। এইভাবে তারা একই সাথে জরাসন্ধের অতিথি ও প্রতিদ্বন্দ্বী হন। ভীম ও জরাসন্ধ কয়েকদিন ধরে প্রতিদিন মল্লযুদ্ধ করেন, কিন্তু কিছুতেই ভীম জরাসন্ধকে হত্যা করতে পারছিলেন না।
ভগবান শ্রীকৃষ্ণ ইঙ্গিতে জানান ভীমকে যে জরাসন্ধের দেহের দুই অর্ধাংশ ছিন্ন করতে, কারণ জরাসন্ধের দেহ দুটি অংশে বিভক্ত হয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তাই দুটি অংশে যুক্ত জরাসন্ধ, এই দুটি অংশ ছিন্ন করে তাকে হত্যা করা যাবে। ভীম ভগবান শ্রীকৃষ্ণের ইঙ্গিত পেয়ে জরাসন্ধের দেহটিকে দ্বিধা বিভক্ত করে হত্যা করেছিলেন। মহাভৈরবের কাছে বলি দেওয়ার জন্য যে সমস্ত রাজারা জরাসন্ধের হাতে বন্দী ছিল, সমস্ত রাজাদের ভীম উদ্ধার করেছিলেন। সেই সমস্ত রাজারা যুধিষ্ঠিরের বন্দনা করেছিলেন এবং নানা প্রকার উপহারও প্রদান করেছিলেন। নমস্কার, ভিডিওটি এ পর্যন্তই। সকল ভগবত ভক্তের কাছে আমার একমাত্র অনুরোধ, যে সমস্ত ভগবত ভক্তেরা সহজভাবে ভগবত গীতার জ্ঞান আত্মস্থ করতে চান, আমার মিঠুজির শ্রীমদ্ ভগবত গ্রন্থপাঠ চ্যানেলটি সার্চ করে প্রথম থেকে সমস্ত অধ্যায় সরলভাবে গীতার জ্ঞান বর্ণিত রয়েছে, সেখান থেকে অনুধাবন করতে পারবেন এবং বিভিন্ন ভগবত জ্ঞান সম্বন্ধে আত্মস্থ করতে পারবেন। ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী কোনো তত্ত্বজ্ঞান আত্মস্থকরণের মধ্যে দিয়ে।